সুনান আত-তিরমিজিতে পাওয়া যায়, হাদিস নাম্বার 1398, সেখানে বলা হয়েছে লাউ আন্না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন নার। যদি আসমানবাসী এবং পৃথিবীবাসী অর্থাৎ ভূপৃষ্ঠে বসবাসকারী ও আসমান সপ্ত আসমানে বসবাসকারীরা যদি একত্রিত হয় কোনো একজন মুমিনকে হত্যা করার জন্য, লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, তাহলে তাদের সমস্তকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, তাদের সমস্তকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অত্র হাদিসটি যদি আমরা একটু ভাবি যে এই হাদিসের ভাবার্থ কি, তাহলে আমরা দেখব যে অত্র হাদিসে বলা হচ্ছে যে আসমানের কেউ, আসমানের ফেরেশতারাও যদি শরিক হয় কোনো একজন মুমিনকে, আসমানের ফেরেশতারাও যদি কোনো একজন মুমিনকে হত্যা করার কাণ্ডে জড়িত হয়, সমস্ত আসমানের ফেরেশতারা যদি একটা মুমিনকে হত্যা করার কাণ্ডে জড়িত হয় এবং সমস্ত ভূপৃষ্ঠের অধিবাসীরা যে কোনো মাখলুক, মানুষ, জিন এবং আরও অন্যান্য যতগুলো মাখলুক রয়েছে, সমস্ত মাখলুক একত্রিত হয়ে কোনো একজন মুমিনকে যদি হত্যা করে এবং এই হত্যা করে যদি তারা মনে করে পার পেয়ে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ছাড় দিবেন না, বরং এই মুমিনকে হত্যা করার জন্য তাদের সকলকেই আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, তাদের চেহারার বা উল্টো করে বা তাদের চেহারার বা মুখমণ্ডলের ভরে। অত্র হাদিসে এটাই বোঝানো হচ্ছে যে ফেরেশতারাও যদি কোনো মুমিনকে হত্যা করে এমনি এমনিতেই, তাহলে তাদেরকেও, যদিও এটা হবে না, কিন্তু তবুও হাদিসে বোঝানো হচ্ছে যে ফেরেশতারাও যদি এমনটা করে বা করতো, তাহলে তাদেরকেও এমনটা করা হতো যে তাদেরকেও রিহাই দেওয়া হতো না, তাদেরকেও জাহান্নামে নিক্ষেপ করতেন আল্লাহ তাআলা।